আসসালামু আলাইকুম, Arko Electronics পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। মিনাজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের ভালো আছি। ভালো আছেন বড় ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। এখন TCL brand তো বাংলাদেশে নিয়ে চলে এসেছেন, এখন কাস্টমারদের জন্য একটু বলেন এটার উপরে কি কি ফিচার থাকতেছে।
TCL হচ্ছে ওয়ার্ল্ডের একমাত্র ব্র্যান্ড যারা বিভিন্ন বড় বড় কোম্পানিকে প্যানেল সাপ্লাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, বাংলাদেশে এখন সবচেয়ে টপ কোয়ালিটির প্যানেল পাবেন TCL এ।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিটা টিভি হচ্ছে কিউএলইডি রেজলিউশনের টিভি, অর্থাৎ আপনার কোয়ান্টাম ডট যে টেকনোলজি, তাদের প্রতিটা প্যানেলে কোয়ান্টাম ডট টেকনোলজি দিয়ে বানানো এবং বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত সবগুলো কিউএলইডি।
কিউএলইডি, না? এটা সাউন্ড সিস্টেম, আচ্ছা এটা সাউন্ড সিস্টেম কি থাকতেছে?
সাউন্ড সিস্টেম হচ্ছে আপনার সনিতে যে স্পেশাল সাউন্ড সিস্টেম আছে, সেম TCL এও আছে, ডলবি অ্যাটমস এবং ভার্চুয়াল ডিটিএস ভার্চুয়াল এক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান, হ্যাঁ আচ্ছা, জাপানে যেটা আপনার সাউন্ড সিস্টেমের নাম্বার ওয়ান ব্র্যান্ড ব্যবহার করা হয়েছে শুনছি, TCL এ নাকি এই একই সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে না?
সনি একই সাউন্ড সিস্টেম আছে। অর্থাৎ যারা পিওর গেমার আছেন তাদের জন্য পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি দুটোই ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদেরকে একটু দেখান এই TCL টিভিটা।
জি, এবং এছাড়াও TCL এর আপনার প্রতিটা টিভিতে প্রিমিয়াম কিউএলইডির একটা হলমার্ক লোগো লাগানো আছে, যেটা হচ্ছে আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে ওদের কোয়ালিটি এবং ওদের প্যানেল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কিউএলইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে আমরা দেখি না কখনো, এটা TCL এর উপরেই দেখতেছি এই লোগোটার।
ব্র্যান্ডে নাই না, অন্য কোনো ব্র্যান্ডে নাই, শুধু TCL ওদের প্যানেলের মধ্যে সাইডে খোদাই করে প্রিমিয়াম কিউএলইডির একটা হলমার্ক লাগানো আছে,
আচ্ছা, প্রত্যেকটা টিভিতেও এখানে স্টিকার দেখা যাচ্ছে, এই স্টিকার গুলো তো আপনার কিউআর কোড না? এটা কি স্ক্যান করলে আপনার অরিজিনাল TCL এর যে এটা আছে এটা নেটে পেয়ে যাবে?
যেগুলো কিউআর কোড না, এটা তো বারকোড, কিউআর কোড হচ্ছে আপনার এটার ভিতরে ফাংশনে দেওয়া।
আচ্ছা
এর মধ্যে ফিচার পাচ্ছেন আপনারা Q L E D monitor, slim body, processor হচ্ছে এআইপি কিউ, যেটা হচ্ছে TCL এর পার্সোনাল প্রসেসর, ডলবি অ্যাটমস এবং এইচডিআর টেন প্লাস, যেটা আপনার ছবিকে খুবই নিখুঁত এবং খুবই ক্রিস্টাল কালার করবে। তারপরে হচ্ছে সাউন্ড কোয়ালিটির সিস্টেম আরেকটা আছে ডিটি ডিটিএস ভার্চুয়াল এক্স এবং মিমিক, তারপরে গেমিং এর জন্য পারফেক্ট কালার এবং হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, অর্থাৎ আপনি রিমোট ছাড়া এটাকে ভয়েস কন্ট্রোল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অত্যাধুনিক টেকনোলজি এটার ভিতরে ব্যবহার করা হয়েছে না?
জি জি জি, এখানে আপনাকে ভয়েস কন্ট্রোলের জন্য রিমোট ইউজ করতে হবে না।
আচ্ছা, এখন তো দেখলাম, এখন প্রাইস সম্বন্ধে একটু বলেন কাস্টমারদের জন্য একবারে সুপার ডিসকাউন্ট অফার কি থাকতেছে এবং কত পিস আপনারা এখানে নিয়ে আসছেন এবং সেল আপডেটটা কি?
যে আমাদের কাছে আপনারা অসংখ্য পিস আমাদের কাছে আছে, বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পর্যন্ত সবগুলো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে বত্রিশ ইঞ্চি আপনাদের জন্য এখন সুপার ডিসকাউন্টে পড়বে চব্বিশ হাজার পাঁচশো। তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি কিউএলইডি পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে কিউএলইডি পড়বে পঁয়তাল্লিশ হাজার। তারপরে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি পড়বে চুয়াত্তর হাজার, পঁয়ষট্টি ইঞ্চি পড়বে মাত্র ছিয়ানব্বই হাজার এবং
এত কম দামে দিচ্ছেন?
জি অবশ্যই, এবং পঁচাত্তর ইঞ্চি মাত্র এক লাখ চুয়াল্লিশ হাজার।
যাক আলহামদুলিল্লাহ।
এবং কিউএলইডির রেজুলেশনের টিভি এরকম দামে আর কোনো ব্র্যান্ডের নাই। তার সাথে প্যানেল ওয়ারেন্টি তো পাচ্ছেন চার বছর, ফুল টিভিতে চার বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাথে যদি ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হয় তাহলে প্যানেল টিভিটাই আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দুইটা টিভি কিউএলইডি। এখানে কাস্টমার কিভাবে বুঝবে যে এটা হচ্ছে এফএসডি আর এটা হচ্ছে আপনার
জি
তেতাল্লিশ ইঞ্চি, দুটা বোঝা যাচ্ছে কিউএলইডি। হ্যাঁ, এটা কাস্টমার কিভাবে বুঝবে?
জি একটা ফোর কে আর একটা এফএসডি। হ্যাঁ, যেটা ফোর কে, জি, যেটার মধ্যে হচ্ছে ডিটিএস ভার্চুয়াল এক্স উপরে এই সিম্বলটা লাগানো থাকবে বা এইটার ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওটা হচ্ছে ফোর কে কিউএলইডি।
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমারকে একটু বোঝার সুবিধা করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটার মধ্যে ডিটিএস ভার্চুয়াল এক্স আপনার থাকবে না, ওইটা হচ্ছে এফএসডি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এছাড়াও বারকোড আছে না, দেখা যাচ্ছে এখানে
আর জি, এছাড়া বারকোড আছে এবং আপনার মডেল আছে। পি সেভেন কে হচ্ছে ফোর কে মডেল আর এস ফাইভ কে হচ্ছে কি full H D model.
Full H D model. যাক আলহামদুলিল্লাহ, আপনারা আর দেরি করবেন না, হয়তো দেরি করলে লস করবেন, সুপার ডিসকাউন্ট অফারটা নাও থাকতে পারে।
শোরুমের ঠিকানা বলে ঠিকানা।
আমাদের শোরুমে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার, নিচতলা, দোকান নাম্বার তিরিশ। ধন্যবাদ।